বন্ধুরা আমরা ব্যান্ডেলে নেমে গেছি ফাইনালি, এবার যাব নৈহাটির দিকে। আমরা মন্দিরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। লাইন দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইন দেখো, ঠিক আছে, ভোর হয়ে যাবে এত লাইন। বৃষ্টির মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি বড় মাকে দর্শন করতে।
হ্যাঁ, শুধুমাত্র বড় মার ভালোবাসার টানে,
শুধু বড় মার ভালোবাসার টানে। জয় গঙ্গা মা, জয় বড় মা।
জয় বড় মা, জয় গঙ্গা।
Hello guys, welcome to your channel vlogger boy debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে যেতে চলেছি বড় মা কালী মায়ের মন্দিরে, যেটা হলো নৈহাটিতে। অনেকজন জানো নৈহাটিতে অনেকে গেছো বড় মার কাছে সাক্ষাৎ করতে। তো আজকে ফাইনালি আমিও যাব সাক্ষাৎ করতে। আর যারা জানো না তারা অবশ্যই আমার এই ভিডিও দ্বারা দেখে নিও, ঠিক আছে, কি কি হতে চলেছে না হতে চলেছে সম্পূর্ণ ভিডিওটা পুরোটা দেখবে, না হলে মিস করে যাবে।
সো বন্ধুরা, আমরা সকাল সকাল চলে এলাম বর্ধমান স্টেশনের কাছে। এখান থেকে ব্যান্ডেলের টিকিট কেটে নিয়ে আমরা চলে যাব সোজা নৈহাটিতে। তো তোমরা দেখতে পাচ্ছ টিকিট কেটে নিয়েছি। এরপরই আমরা আস্তে আস্তে করে ধীরে ধীরে সবার সাথেই যাব। আমার একটা দাদা আর এই ভাইকে তো তোমরা দেখেছোই। তো আমরা সকলে মিলে যাব বড় মাকে দর্শন করতে। তো চলো এই ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো, নাহলে পুরোটাই মিস করে যাবে।
তো আজকে আমি আর দাদা আর ওখানে ওইদিকে হচ্ছে সুমন ব্লগ, ঠিক আছে, ব্লগ। তো আমরা যাচ্ছি, যেতে চলেছি নৈহাটি বড়মা মন্দির। তো চলো আমরা দেখে আসি, জয় বড় মা, ঠিক আছে, চলো।
জয় বড় মা।
তো বন্ধুরা, আমরা সকলে সিট পেয়ে গেছি, তো বসে পড়েছি, দেখতেই পাচ্ছ ইতিমধ্যে।
বলছে ভাই বৃষ্টি পড়ছে।
আমি যখন বেরোলাম তখন
আমিও ভাবছিলাম যে বৃষ্টি পড়বে পড়বে করছে, দাদার এখনো ঘুম ভাঙেনি।
হ্যাঁ বসে আছি। না না স্যার, ওই ট্রেনটা
A few moments later.
সকাল সকাল ব্যস্ত আমার বন্ধু, দেখতে পাচ্ছ প্রচুর ব্যস্ততা, সকাল সকালই ব্যস্ত হয়ে গেছে, বুঝতে পারছো কার সাথে ব্যস্ত। যাই হোক, মা বলে যে গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে না তার কোনো গ্যারান্টি নেই।
ভাই মা
दया, कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
যে যেমন তাকে তেমন চিন্তা ভাবনা হবে, মানে ও তো ওই জিনিসটা করে না, সেই জন্য ভাবে যে সবাই তাই করে।
ও ভাবছে ওটাই, ঠিক আছে, ওটাই ভাবে, কিন্তু আসলে কিন্তু অন্যই ব্যাপার, ঠিক আছে। তোমরা পরবর্তীকালে বুঝতে পারবে, ঠিক আছে, না না তোমরা বুঝতে পারবে, এই মুখে একদম যাবে না, ঠিক আছে, এই মুখটা একদম যাবে না, বলে দিলাম।
দেখো আমি কিন্তু ভাবিনি, ও বললো বলে তাই সাথে
তো খানিকক্ষণ রাগিয়ে দেওয়ার পরে দেখো চুপচাপ বসে আছে একদম ভালো বাচ্চার মতো ব্যাগ নিয়ে।
A few moments later.
তো বন্ধুরা, তোমরা বর্ধমান জংশন থেকে ডাইরেক্ট নৈহাটির ট্রেন তোমরা রিটার্ন কেটে নিতে পারো মাত্র 40 টাকা মূল্যে, 20 টাকা করে ভাড়া পড়ছে।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream. I
বন্ধুরা, আমরা ব্যান্ডেলে নেমে গেছি ফাইনালি। এবার যাব নৈহাটির দিকে। তো নৈহাটিতে নেমেই আমরা যাব বড় মায়ের মন্দিরের কাছে। তো চলো দেখতে থাকো, বুঝতেই পারছো ভিড় ঠেলে ঠেলে আমরা আসলাম সবাই মিলে। ফাইনালি নৈহাটির ট্রেনে উঠবো, তোমরা দেখতে পাচ্ছ আমরা উঠে যাবো।
7819 Howrah Bardhaman local platform क्रमांक 1।
দাদা, আমরা যাচ্ছি ফাইনালি নৈহাটির বড়মা মন্দির। তুমি কতটা এক্সাইটেড আমাকে বলো, এক্সাইটেড কতটা তোমরা?
আমি ভীষণ এক্সাইটেড। আমি ফার্স্ট টাইম আমার দুই ভাইয়ের সাথে যাচ্ছি, দেবাশিস এবং সুমন। ভীষণ এক্সাইটেড। বড় মার কাছেও আমি ফার্স্ট টাইম যাচ্ছি, সুতরাং এক্সাইটমেন্টটা একটা আছে।
একদম। তো তোমাদেরকেও দর্শন করাবো, মায়ের দর্শন করাবো, অবশ্যই আমাদের সাথে থেকো আর সবাই দর্শন লাভ করতে পারবে।
অ্যাকচুয়ালি এটা দেবাশিসের উদ্যোগই হলো।
অবশ্যই অবশ্যই। যাই হোক, এত ক্রেডিট দিও না, হয়তো ভগবান চেয়েছে তাই হয়েছে, ঠিক আছে। মায়ের কৃপায়, মায়ের ডাকে আমরা সাড়া দিয়েছি, আমরা এবার যাচ্ছি একসাথে। এটা হচ্ছে বড় আমাদের কাছে পাওয়া, আর কিচ্ছু না। দেখতে পাচ্ছ এসডিপি সুমনকে আমি তোমার প্রথম থেকে দেখাচ্ছি, দাদাও রয়েছে। চলো ওখানে গিয়ে তোমাদেরকে বাকিটা তোমাদেরকে দেখাবো, তোমরা আমাদের সাথে দেখতে থাকো, ঠিক আছে। তো বন্ধুরা চলো, চলে এসেছি নৈহাটি আমরা। চলো আস্তে আস্তে করে এগোবো আর তোমাদেরকে দেখাবো বড় মা কালী মন্দির, আমাদের মূল গন্তব্য। চলো, পেছনে রয়েছে দাদা, খুব ব্যস্ততার মাঝখানে রয়েছে। আমরা সকালবেলা থেকে খাইনি কিছুই, ঠিক আছে। যাই হোক, আমরা মন্দিরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি, আমরা ফাইনালি যাচ্ছি পুজো দিতে। তো চলো দেখতে থাকো আমাদের সাথে। বন্ধুরা, তোমাদের বলে রাখি, নৈহাটি স্টেশন থেকে বেরিয়েই তোমরা দেখতে পেয়ে যাবে একটি মিষ্টির দোকান। তার পাশ দিয়েই চলে যাচ্ছে ডান দিক দিয়ে সোজা পথে একদম নৈহাটি বড় মার কাছে। তো কিছুটা পথ হাঁটতে হবে তোমাদের, 5-10 মিনিট, তারপরেই তোমরা পৌঁছে যাবে এই মন্দিরে। মায়ের মন্দিরে দেখো আমরা সামনে চলে এসেছি, কতটা ভিড় রয়েছে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আমরা চলে এসেছি বড় মায়ের মন্দির।
কর্ম যার যার, বড় মা সবার, তোমরা সবাই চলে আসতে পারো। লাইন দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইন দেখো, ঠিক আছে, ভোর হয়ে যাবে, সিরিয়াসলি ভোর হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক লাইন পড়েছে, আমরা এই লাইনের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। এবার দেখি কত দেরি হয় বড় মার কাছে পৌঁছাতে। এত লাইন, বৃষ্টির মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি বড় মাকে দর্শন করতে।
হ্যাঁ, শুধুমাত্র বড় মার ভালোবাসার টানে,
শুধু বড় মার ভালোবাসার টানে আমরা চলে এসেছি বর্ধমান থেকে, বুঝতে পারছো কত দূর থেকে।
দেখি কতক্ষণ সময় লাগে ফাইনালি।
ফাইনালি কতক্ষণ সময় লাগে সেটাও আমরা দেখবো। ও আকাশের তারা দেখছে এখন, ঠিক আছে, আকাশে এখন তারা নেই ভাই, এখন সকালবেলা। দেখো বন্ধুরা আমাদের পেছনে অনেক লাইন পড়ে গেছে, দেখতে পাচ্ছ।
সো বন্ধুরা, আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সামনে পাশাপাশি দেখতে পেয়ে গেলাম বিভিন্ন ধরনের দশকর্মার দোকান রয়েছে, আর সমস্ত রকম পুজোর সামগ্রী তোমরা এখানে পেয়ে যাবে। বড়মা ঠাকুরের ফটো ফ্রেম সমস্ত রকম তোমরা পেয়ে যাচ্ছ। আর জুতো রাখার জন্য অনেক জায়গাও রয়েছে। আমি বলবো যে মন্দিরের কাছেই তোমরা রেখে দিতে পারো জুতো আর বা ব্যাগ তোমরা রেখে দিতে পারো। আর যদি মনে করো যে না কোনো জায়গাতে তোমরা ব্যাগ রেখে দেবে, তো সেই ব্যবস্থাতেও আছে, টাকা দিয়ে, সামান্য টাকা দিয়ে তোমরা রাখতে পারো। আর আমরা ধীরে ধীরে আস্তে আস্তে করে এগোচ্ছি, লাইনের ধরে ধরে লাইনে আমরা দাঁড়িয়েছিলাম। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই মিস করো না। এখানে দেখতে পাচ্ছ 51 টাকা করে ডালা পাওয়া যাচ্ছে। তো সমস্ত রকম পড়ে আছে। সো বন্ধুরা, আস্তে আস্তে করে আমরা মন্দিরের সম্মুখীন হতে চললাম। আর এখানে বলে রাখি, এখানে আমরা ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমরা সম্পূর্ণ ভেতরে তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু এখানে এসে তোমরা মায়ের দর্শন অবশ্যই করে যাও, খুব জাগ্রত মায়ের মন্দির। আর এখানে দেখতে পাচ্ছ দণ্ডি কাটছে, এখানে দণ্ডি কেটে কেটে যাচ্ছে একজন। তো আমরা সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই মন্দিরে কিছু নিয়মাবলী রয়েছে, যেটা গেটের সম্মুখীন হতেই তোমরা দেখতে পেয়ে যাবে। সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই মন্দির খোলা রয়েছে। তারপরে সে যে সময়টি রয়েছে সেটা হলো দুপুর 1:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত, আর বিকালের দিকে 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। আর পাশেই মন্দিরটি রয়েছে ত্রিদেবের মন্দির, তোমরা দেখে নিতে পারছো।
বন্ধুরা পুজো ফাইনালে আমরা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেওয়ার পরে মাকে তোমাদেরকে দর্শন করে দিলাম। দর্শন করানোর পরে তোমাদেরকে এবার দেখাবো গঙ্গা মায়ের দর্শন করাবো। অবশ্যই তোমরা আমাদের সাথে দেখতে থাকো, ঠিক আছে। আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আমরা এরকমই ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনছি। অক্লান্ত পরিশ্রম আর অক্লান্ত সময় দেওয়ার চেষ্টা করছি যতটা পারছি। যখন যখন ফ্রি হচ্ছি তখনই তোমাদের সামনে আসছি, আর নতুন নতুন জায়গাতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলো বড় মায়ের দর্শন হয়ে যাওয়ার পরে এবার গঙ্গা দর্শনটা একটু সেরে ফেলি, চলো।
বন্ধুরা আর একটা জিনিস তোমাদেরকে বলতে চাই, যেটা তোমাদের সবার জন্য, ঠিক আছে? ধর্ম হোক যার যার, সবার।
বড় মা হলো সবার।
এখানে আমরা ভিডিওটা এন্ড করতে চলেছি। দেখতেই পাচ্ছ পেছনে গঙ্গা মায়ের দর্শন করিয়ে দিয়েছি, আর আমাদের বন্ধুদের সাথে, দাদা ভাইদের সাথে তোমাদেরকে এই জার্নিটা দেখালাম। তো আজকে এই ভিডিওটা এখানেই এন্ড করব। তো লাস্টের দিকে আমরা মায়ের একটু নাম করব, জয় গঙ্গা মা, জয় বড় মা, জয় গঙ্গা মা।
জয় বড় মা, জয় গঙ্গা।
তো চলো সবাই টাটা করে দাও। আরে।
Dim dum da na dim dum da na ta dim da na na o da ni da da ni da na ri da na na o da ni da da ni da na ri da na na ta na da di ya na ta dim dum da na ta dim da na dim dum.